Welcome back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করবেন। আপনি বিশেষ করে যারা প্রবাসে থাকেন এবং ইটালিতে থাকেন, শুধু ইটালি না, আপনি বাংলাদেশ সহকারে পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করে এই যে ডিসপ্লে আমরা দুইটা নাম্বার শেয়ার করছি, এই দুইটা নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এবং আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রি একটা ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আপনি নিজে নিজে কিভাবে একটা পরিমাণে ভেরিফাই অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে অ্যাপস ডাউনলোড করবেন, কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন, কিভাবে কারেন্সি চেঞ্জ করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো আপনি যদি 1xbet use করে থাকেন, আমি এই ভিডিওটির শেষে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি ডিসিশন নিতে পারবেন আপনি কিভাবে কার মাধ্যমে কোথা থেকে ডিপোজিটটা করবেন। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ডিসক্রিপশনে শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য, তাদের উদ্দেশ্যে যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইন ব্যাটিং এর জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বলেন, অনলাইন বাজি বলেন, অনলাইন জুয়া বলেন, যেটাই বলেন না কেন, এখান থেকে 100% লোক লুজার হয়, 100% ক্ষতিগ্রস্ত হয়। তাই আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, এটা মাস্ট বি শিওর, তাতে বিন্দু মাত্র সন্দেহ নেই। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। দেখেন, আমরা শুধুমাত্র যে ট্রাস্টেড সাইটগুলো আছে বা ট্রাস্টেড এজেন্ট আছে এদের সাথে পরিচয় করে দিই, এর ব্যতিক্রম কিন্তু অন্য কিছু নেই। তো যাই হোক, আমরা কিভাবে ডিপোজিট দিয়ে থাকি বা আপনি কিভাবে ডিপোজিট নেবেন সেটা দেখাবো। এখন আমার একটা ক্লায়েন্ট কাজল ভাই, সে ডিপোজিট নেবে। তো ডিপোজিট নেওয়ার জন্য সর্বপ্রথম আমার কাছে আমার নাম্বার চেয়েছে বা বিকাশ নগদ নাম্বার দেন, আমি আমার নাম্বারটা দিয়েছি। দেন সে আমার নাম্বারে 10,000 টাকা পাঠাইছে এবং সে তার 10,000 টাকা পাঠানোর পর লাস্ট নাম্বারটা বলছে এবং তার আইডি নাম্বারটা দিয়েছে। এখন আমি তাকে ডিপোজিটে দেবো। তো তাকে ডিপোজিট দেওয়ার জন্য সর্বপ্রথম তার আইডি নাম্বারটা তাকে কনফার্ম করে দেবো যেটাতে সে ডিপোজিট নেবে। দেন আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য দেখুন কোম্পানি আমাদেরকে একটা অ্যাপস দিয়েছে, এই অ্যাপসটার নাম হলো মোক্ষস অ্যাপস। এই অ্যাপসটার মাধ্যমে মূলত আমরা লেনদেনটা করে থাকি। অ্যাপস ওপেন করলে এই যে উপরে দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায় এবং এখানে দুটো অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড। এই টপ আপ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা ডিপোজিটে দিয়ে থাকি এবং উইথড্র ফান্ডের মাধ্যমে আমরা উইথড্রটা কমপ্লিট করে থাকি।
তো এখন ডিপোজিট দেওয়ার জন্য আমরা এই যে টপ আপ অ্যাকাউন্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করলে এভাবে আসবে, ওই যে আমার ক্লায়েন্ট আর কাজের ভাই যে আইডি নাম্বার দিয়েছে তার আইডি নাম্বার এখানে বসাবো। বসানোর পরে এই যে এখানে যে সার্চ দিয়েছে সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করার পর দেখুন এভাবে আসবে যে উপরে হলো কাস্টমার আইডি দেখা যায়, দ্বিতীয় নম্বর সে যে ভোটার আইডি কার্ড এখানে তৈরি করেছে সেই ভোটার আইডি কার্ডের নামটা, তিন নম্বর অপশন হলো অ্যামাউন্ট, সে কত টাকা ডিপোজিট নেবে। আপনি যদি 50 টাকা নিতে চান 50 টাকা, যদি 500 নিতে চান 500, 5000 নিতে চান 5000, মানে এখানে কাস্টমাইজ করার অপশন আছে। সর্বনিম্ন 50। তো আমার ক্লায়েন্ট 10,000 টাকা নেবে, আমি এখানে 10,000 লিখবো। 10,000 লেখার পরে এই যে দেখুন এখানে ওকে আছে, ওকেতে ক্লিক করে দেখুন ওকেতে ক্লিক করলাম, দেন তার কাছে ডিপোজিট চলে গেল। কত দ্রুত আমরা লেনদেনটা করে থাকি। এখন আসি মেন বিষয়। আমি প্রথমে বলছিলাম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখেন আপনি যদি সাইট থেকে ডিপোজিট করেন, সাইট থেকে ডিপোজিট করার সিস্টেমটা হলো বা প্রসেসটা হলো, সর্বপ্রথম আপনি সাইটের নাম্বারটা সংগ্রহ করবেন, দেন আপনি ওই নাম্বারে যে টাকা পাঠাবেন বা টাকা পাঠান, টাকা পাঠানোর সময় ওই যে টাকা পাঠাইছেন ওই স্ক্রিনশট নিতে হবে, মানে স্টেটমেন্ট নিতে হবে। আমরা যখন বিকাশ নগদে লেনদেন করি তখন কিন্তু কোম্পানি একটা ট্রানজেকশন নাম্বার দেয়, TRX number দেয়, ওই নাম্বারটাও সংগ্রহ করতে হবে এবং আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাচ্ছেন পুরো নাম্বারটা সংগ্রহ করতে হবে। এই সকল তথ্য দিয়ে সাইটে গিয়ে পূরণ করে রিকোয়েস্ট দিলে তখন আপনাকে কোম্পানি টাকা দেবে, নয়তো কিন্তু টাকা দেয় না। এখন যেটা মেইন বিষয় বা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো, আমরা যারা প্রবাসে থাকি, শুধু প্রবাস না, আমরা বাংলাদেশ সহকারে পৃথিবীর 90% এই অনেকের ইউজার হলো আমরা থার্ড পার্টির মাধ্যমে টাকা পাঠাই, মানে ডিপোজিট করে থাকি, এজেন্টের মাধ্যমে ডিপোজিট করে থাকি, কোম্পানির মাধ্যমে ডিপোজিট করে থাকি, মানে দোকান থেকে। এখন দেখেন দোকানদার কিন্তু আপনাকে কখনো এত তথ্য দেবে না, যা সে কত টাকা পাঠাইছে লাস্ট 2-4 ডিজিট এতটুকু কিন্তু বলে, এর বেশি কিন্তু কখনো কিছু বলতে চায় না। আপনি যদি সকল তথ্য দিয়ে পূরণ না করেন কোম্পানিও টাকা দিতেছে না। আমি কিছু সময়ের জন্য ধরে নিলাম আপনি এডমিনের কাছে মানে এজেন্টের কাছে রিকোয়েস্ট করে এই তথ্যগুলো সংগ্রহ করছেন। এখন দেখেন এই তথ্যগুলো সংগ্রহ করতে গিয়ে যদি আপনার লেট হয়, একটু সময় লাগে, সাইটে ডিপোজিট দিতে গিয়ে যদি দেখেন সাইট থেকে নাম্বারটা চেঞ্জ করা ফেলাইছে, আপনি যে নাম্বার টাকা পাঠাইছেন নতুন একটা নাম্বার দিয়েছে, এখন যদি আপনি নতুন নাম্বারে রিকোয়েস্ট দেন তাহলে কিন্তু টাকা দেবে না। দেখা যায় একটা সিমে কিন্তু 25,000 30,000 লেভেল থাকে, তারপর কিন্তু নাম্বারটা চেঞ্জ করতে হয়। এখন আপনি ডিসিশন নেন আপনি কোথা থেকে ডিপোজিট করবেন, সাইট থেকে ডিপোজিট নেবেন নাকি আমাদের মাধ্যমে। আমাদের মাধ্যমে ডিপোজিট নিলে জাস্ট আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার নেবেন, নাম্বারে টাকা পাঠানোর পর লাস্ট নাম্বার বলবেন কত টাকা পাঠাইছেন, ওইটা এনাফ। আপনি আপনার আইডি নাম্বার দিলে আমি আমার অ্যাপসে গিয়ে ওই আইডিতে ডিপোজিট দিয়ে দেবো। দেখেন আপনি যদি আমার সাথে কাজ করেন শুধু ওয়ান এক্সে না, আমরা কিন্তু এটা পাশাপাশি অন্যান্য সাথে কাজ করি, আপনি চাইলে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন DLB24.com এখানে আমাদের বিটকয়েন ক্লাব, super420.love এখানে বিটকয়েন ক্লাব, game96.love এখানে বিটকয়েন ক্লাব, LXP.love এখানে বিটকয়েন ক্লাব, BDT20.net এখানে বিটকয়েন ক্লাব, man99.love এখানে বিটকয়েন ক্লাব, pro9.love এখানে বিটকয়েন ক্লাব, gold90.love এখানে বিটকয়েন ক্লাব, boss90.love এখানে বিটকয়েন ক্লাব এবং windy.com এখানে বিটকয়েন ক্লাব। এই সাইটগুলো লেনদেন করতে পারেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম হোক আমার মধ্যে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন নতুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব সর্বদা হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা আপনাকে দেওয়ার জন্য।